হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আজকে সকালবেলায় দেখো এখন হচ্ছে একটু নান ভাজছি। আগের দিন রাত্রিরে মেখে রেখেছিলাম, তো যেরকম সব কিছু দিয়ে মাখে সেই রকমভাবেই মেখে রেখেছিলাম, দই টই দিয়ে, খাওয়ার সোডা, বেকিং পাউডার সব কিছু দিয়ে আগের দিন রাত্রিরে মেখে রেখেছিলাম। আর এদিকে করেছি হচ্ছে আলুর দম। এইগুলো সব করেছি কারণ এখন বেরোবো আমরা একটুখানি চিড়িয়াখানায়। এবছর তো শীত পড়ে গেছে, এখনও পর্যন্ত কোথাও ঘুরতে বেরোইনি, তাই একটুখানি ছোটো ছেলেকে নিয়েই একটুখানি বেরোবো। বড় ছেলেও যখন ছোটো ছিল ওকে নিয়েও একটুখানি চিড়িয়াখানায় ঘুরে এসেছিলাম, কিন্তু আমার ছোটো ছেলে আজ 4 বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত ওকে নিয়ে হচ্ছে কোথাও ঘুরতে বেরোয়নি। দেখো কি নরম আর সফট হয়েছে। আর লুচির থেকে না নানটা খেতে বেশ ভালো লাগে, তেলও কম টানে, যার জন্য নানটাই করে নিলাম। বাবা এমনিতেও লুচির থেকে হচ্ছে নানটা খেতে বেশি পছন্দ করে, আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, যার জন্য ওই জন্য করে নানটা ভাজলাম। আর সঙ্গে হচ্ছে কি যে আলুর দম করেছি, মাখা মাখা করে একদম আলুর দম করে নিয়েছি। আর এদিকে এসছি আমি হচ্ছে কাজ ঘরটা মুছে নিতে। বাইরের ঘর দোর হচ্ছে মা মুছে নিয়েছে, আমি আমার ঘরটা মুছে নিচ্ছি। আর গোপাল ঠাকুর এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আজকের কোনো হচ্ছে কি যে সেইভাবে শুধু চুলের ভিডিও দিইনি, চুল ছেনেছি সেটা ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওর মধ্যেই আছে। তো আজকের ঘুরতে যেহেতু যাচ্ছি একটা জায়গায়, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর ঘরটা মুছে আবার বাইরে খাবারগুলো সব টেবিলের উপর ঠান্ডা করতে রেখে দিয়ে এসেছি, ওগুলো সব গুছিয়ে নেবো। সারাদিন শুধু রান্না আর খাওয়া, আমার শুধু এই একটাই কাজ, শুধু রান্না করো, সকাল থেকে শুধু রান্না করো। সকালবেলা ভাত করলাম, ঘুম থেকে উঠে ভাত করে এইসব রান্না বান্না করে, এইদিকে তো রাত 12টা 12:30 বেজে যায়, সমস্ত কাজ সেরে রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে তারপরে শুতে শুতে, তারপরে এই যে এসে এই সকালবেলা উঠে আবার ফের এই কাজগুলো করে, আর এখন এই ঘরদোর মুছে আর ওইদিকে যাবো এবার খাবার গুছাতে। এই দেখো সব কিছু, এই যে খাবারগুলো সব ঠান্ডা করতে দিয়েছিলাম। আর কলা এনেছে, এক গাদা কলা এনেছে, কে কটা কলা খায় তার কোনো ঠিক নেই। মা এই এত কলা কিনে এনেছে, যদিও এত কলা নিয়ে যাবো না, অর্ধেকটাই নিয়ে যাব। তাই আমি বলছি ঘুরতে তো যাচ্ছি না, চারটিখানি যেন খাবার খেতে যাচ্ছি শুধু। হ্যাঁ, এক গাদা শুধু খাবার নিয়ে গেছি, এখনও জিলাপি টিলাপি নেওয়া হয়নি, জিলাপিগুলো দোকান দিয়ে নেব, দোকান দিয়ে কিনে যাওয়ার সময় নিয়ে যাব। সত্যি কোথাও ঘুরতে গেলে এই হয়, শুধু খাবার। এই দেখো তরকারি কিন্তু এখনও ভালো মতন হচ্ছে ঠান্ডা হয়নি, কড়া ধরে ওই জন্য করে রেখে দিয়েছিলাম যাতে বড় জায়গা থাকবে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডা হয়নি, এখনও হালকা হালকা গরম আছে, ধোঁয়া উঠছে। আর তাও আমি বলছি ডিব্বাতে ঢেলে দিই, কারণ বাসন কোসনগুলো তো আবার মেজে নেবো, এই এঁটো বাসনগুলো আবার রেখে দিয়ে যাবো, স্নান করে না এইসব করতে ইচ্ছে হবে না, ওই জন্য করে এইগুলো সব ধুয়ে ধায়ে একবার স্নান করতে যাব, তার জন্য এই ডিব্বাতে ঢেলে নিলাম। সকালবেলা সেদ্ধ ভাত করেছিলাম, পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, লঙ্কা সেদ্ধ, শিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ যদিও আমরা নিয়েও যাব সাথে করে ওখানে খাওয়ার জন্য। আর এই যে গোপাল ঠাকুর বসেছে, বড় ছেলেকে ঘরে খেতে দিয়েছি, বাবা মার আগে খাওয়া হয়ে গেছে, বাবা মা ওই যে জিনিসপত্র সব গুছাচ্ছে। আর আমি এইদিকে আমি, আমার বর আর আমার ছোটো ছেলে খেতে বসেছি। যদিও ছোটো ছেলে ভাত খাবে না, ওনার তো ঘুম থেকে উঠেছে সবে, আর এই ঘুম থেকে উঠে কারোর ভাত খেতে ইচ্ছে হয়?
আর কীরকম চুল বাঁধবো, চুলটা তো ছানতে লাগবে, তা ভাবলাম এটাও চলো একটুখানি ভিডিও করে নিই, কারণ চুল ছানার ভিডিও তোমরা পছন্দ করো, তার জন্য একবার চুল ছেনে একটা খোপা করে নেবো। মাঠে যে হারে ধুলো উঠছে আর কী সাংঘাতিক ভিড় হয়েছে চিড়িয়াখানায় আজকে, যে কী বলবো। তো ওই জন্য করে হচ্ছে কি চুলটা এমনি খোপা করে নিয়ে একটা ক্লেচার আটকে নেবো। গোপাল ঠাকুর ব্যাগ সব কিছু তো সামলাতে হবে, ওই জন্য করে হচ্ছে কী আর বাঁধবো বলো তো চুল। কোথাও বিয়ে বাড়ি টাড়ি গেলে একটুখানি ভালো হেয়ার স্টাইল করতে যাই, সামনে ঘুরতে যাচ্ছি, চিড়িয়াখানা তো ঘরের দুয়ারে, কোথায় আর যা ভালো হেয়ার স্টাইল করবো। তো যাই হোক, চুল ছানার ভিডিও কদিন ধরে দিতেও পারছি না, আমার কোনো ভিডিও ছাড়তেও পারছি না, কারণ এই একটাই কারণ হচ্ছে এখন আমার যেহেতু ওয়াইফাইটা অফ আর মোবাইলের নেটও নেই, ওই জন্য করে ভিডিও ছাড়তেও পারছি না, একটা ফোন পর্যন্ত কাউকে করতে পারছি না, এমন অসুবিধা হচ্ছে আমার। আমার বিএসএনএলের লাইনটা এখানে একদমই চলে না, আর ওই জন্য করে হচ্ছে আমার ফোনটা একদম যাচ্ছে তাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছি না। দেখি ভিডিওটা তৈরি তো করছি, ননদের বাড়িতে গিয়ে হয়তো ছেড়ে দিয়ে আসবো ভিডিওটা। তো সুন্দর করে চুলটা ছেনে নিচ্ছি, নিয়ে আগের দিন শ্যাম্পু করেছিলাম, যার জন্য আগের দিন শ্যাম্পু করে হচ্ছে কি যে চুলটা একটুখানি শুকিয়ে গেছিলো রে। আর আজকের ওই যে খোপা করে একটা ক্লেচার আটকে এখন বেরোবো সবাই মিলে, সব কিছু সবার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এবার শুধু বের হবো। আর আমি চুড়িদারটা পরে নিচ্ছি, এটা একটু ঠান্ডার মধ্যে না একটু ভারী মতন চুড়িদারটা, একটু ঠান্ডা ঠান্ডা আছে তাই একটা চুড়িদারেই হয়ে যাবে, এই জন্য করে এই চুড়িদারটাই পরলাম। আর গোপাল ঠাকুর সবাই রেডি হয়ে বাইরে বসে রয়ে বাইরে চলে গেছে, আমি আর আমার বড় ছেলে এবার বেরোবো ঘরে তালা টালা দিয়ে। এই যে আমার বড় ছেলে আর এই যে আমার বর, ছোটো ছেলে, বাবা মা, আমরা চারজন। এই চারজন কোথায় দূর, ছজন। আমরা চারজন বলতে বলতে শুধু চারজন হয়ে যায়, এখন আর চারজন নেই, এখন আমরা ছজন হয়ে গেছি। সবাই মিলে যে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর বাসে করে প্রথমে এসছিলাম, আর বাসে করে ওই যে ইয়েতে নামিয়ে দিয়েছে, ধর্মতলায় নামিয়ে দিয়েছে, ওখান দিয়ে ওইটুকুনি আমরা হচ্ছে অটোতে করে যাচ্ছি, কারণ গোপাল ঠাকুর একটা পাও হাঁটে না, যার জন্য একটুখানি হচ্ছে এতে করে অটোতে একটু করে গেলাম। আর এই যে চিড়িয়াখানার সামনে চলে এসেছি, একদম চিড়িয়াখানার সামনে বলছি কি, ভিতরে ঢুকে গেছি, টিকিট কাটবো, টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখান দিয়ে আমার বড় ছেলে একটুখানি ম্যাপটা তুলে নিয়েছে, কারণ ম্যাপ না তুললে হচ্ছে কি যে ভিডিওটা এই সব জায়গা ঘুরে ঘুরে দেখবো কী করে। সেই মাথায় হচ্ছে কুমির শুয়ে রয়েছে, যদিও সবাই হচ্ছে কি যে চিড়িয়াখানায় ঘোরা হয়ে গেছে অলরেডি। আমরাও বহুবার গেছি ছোটো ছেলে থাকতে, এই বড় ছেলে যখন ছোটো ছিল তখন আমরা দু তিনবার ঘুরে এসেছি। তাও গোপালের জন্য, গোপাল তো কোনো সময় দেখেনি, গোপাল যে কী খুশি হয়েছে এইগুলো দেখে, সবসময় মোবাইলে দেখে, টিভিতে দেখে, কিন্তু নিজের চোখে তো দেখে না এগুলো হরিণ। গোপাল খুব খুশি হয়েছে, আর গোপালের জন্যই আমাদের যাওয়া। আমরা বড়রা না হলে হচ্ছে চিড়িয়াখানায় কী করতে যাবো বলো, কারণ ওখানে আজ যে হারে ভিড় হয়েছে যে কি বলবো, সব কুমিরগুলো শুয়ে রয়েছে, গোপাল তো খুব খুশি দেখে, খুব ভালো লাগছে ওর এইগুলো দেখতে। তো যদিও হেঁটে হেঁটে ওর পা ব্যথা হচ্ছিলো, সবগুলোর আমরা ঘুরে শেষ পর্যন্ত দেখতে পারিনি, কারণ এত পরিমাণে ওর পা ব্যথা হচ্ছে। ও বলছে আমি এবার বাড়ি যাব। ওই যে ওখানে গন্ডার শুয়ে রয়েছে, আমি একটুখানি সব অল্প অল্প করে একটুখানি করে ভিডিও করেছি।
আর এত দূরে দূরে সবাই রয়েছে যে আমার মোবাইলে কতটা দেখা গেছে জানি না, তাও ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, তাহলে হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করবো। সেইভাবে তো আমি কোথাও বেরোই না, আমার সারাদিন ঘরে ওই কাজ হচ্ছে রান্না করার খাওয়া, তাছাড়া আমার জীবনে আর কোনো শান্তি নেই, ঘোরার জায়গা নেই, কিচ্ছু নেই। সারাদিন শুধু রান্না করো, রান্না করো, রান্না করো, এই কথাটা একবার রান্না করে খেয়ে না বসতে বসতে আবার রান্না করো। আর এখানে দেখো বাঘটা কি সুন্দর হেঁটে চলে বেড়াচ্ছে। যতবার বড় ছেলেকে নিয়ে গেছি কোনো সময় এত সুন্দর বাঘ হেঁটে চলে বেড়াচ্ছিলো, এরকম ভিডিও আমরা কোনো দিন করতে পারিনি। এবারে যখন গেছি দেখছিলাম খুব সুন্দর, মানে সব অ্যানিমেল মানে এগুলোকে খুব সুন্দর করে হচ্ছে দেখতে পেরেছি। অন্য অন্যবার গেছি তখন এইসব বাঘ বলো সিংহ বলো সব দেখতাম, সব ভিতরে ঢোকা থাকতো, কোনো সময় সেইভাবে ভালোভাবে দেখতে পাইনি। এবারে খুব ভালোভাবে দেখেছি যে বাঘ হেঁটে চলে বেড়াচ্ছে। প্রতিবার হচ্ছে বাঘের ঘরে বাঘ, সিংহের ঘরে সিংহ, সেইভাবে কোনো সময় দেখতে পারিনি। তো এবারে দেখে বেশ ভালোও লেগেছে, যেটুকুনি দেখেছি ভালো করেই দেখেছি, তো বেশ ভালোই লেগেছে। আর ফের এই যে এই ঘুরে না আস্তে আস্তে আবার রাতের রান্না, এই যে গোপাল ঠাকুরকে নিয়ে আমি একটুখানি যাচ্ছিলাম, তো আমার বড় ছেলেকে বললাম বাবু আমাদের দুজনকে একটু ভিডিও করে দে তো। আমার গোপাল দেখো না কি সুন্দর, গোপালের কোনো ঝামেলা নেই। আমার গোপাল এমনিতেও খুব ঠান্ডা, খুব একটা ঝামেলা নেই, বায়না নেই, বিরক্ত নেই, কোনো কিছু নেই। আর এই যে কতগুলো দেখছো গাছের উপর হচ্ছে বাদুড় ঝুলছে, গোপাল কি সুন্দর হাত ধরে ধরে ঘুরে বেড়ায়, কোনো ঝামেলা করে না, কোনো কিছুর জন্য বায়না করে না যে এটা খাবো ওটা খাবো সেটা খাবো, এটা দিতে হবে ওটা দিতে হবে, কোনো কিছু বায়না নয়। শুধু বায়না একটুখানি হয়েছিল একটা আইসক্রিম খাবো, তাও বললাম গোপাল তুমি কি একটা আইসক্রিম খাবে, তো তার জন্যই একটা আইসক্রিম কিনে দেওয়া হলো ওকে। আর এখানে কতগুলো পাখি দেখে নিলাম, বেশ অনেকগুলো অনেক রকমের পাখি ছিল, তাই একটুখানি দেখলাম, একটুখানি ভিডিও করলাম সাথে। এই যে আইসক্রিমের দোকানে এসে দাঁড়িয়ে রয়েছি, কারণ অনেকক্ষণ ধরে ঘুরছি তো কিছু তো একটা কিনে দিতে হবে বাবুকে, তার জন্যই আইসক্রিমটা কিনে দেওয়া, না হলে বায়না একটুও করেনি, চুপচাপই দিব্যি ঘুরে বেড়াচ্ছিলো। গোপালের ঘোড়া পেলে এমনি তো কিছু চাই না, শুধু পাটা একটু ব্যথা করছিল ছেলের, আর কিছু না। আমিও নিয়ে নিয়েছি একটা আইসক্রিম, আমরা সবাই নিয়ে নিয়েছি মন মনে একটা করে আইসক্রিম। ওখানে আর কী খাবার আছে, নিজেরা তো সব খাবার ঘর দিয়ে করেই নিয়ে গেছিলাম, শুধু এই আইসক্রিমটাই হচ্ছে কিনে খেয়েছি, আর কিছু সেইভাবে হচ্ছে ভিতরে গিয়ে কোনো কিছু জিনিস কিনিনি বা খাইনি। আমি তো ঘর দিয়ে সব কিছু রান্না করেই নিয়ে গেছি। আর এখানে কি ছিল জানি না, আমি ভুলে গেছি কী ছিল, আমি বলতেও পারবো না। তারপর এখানে এসেছিলাম আরও একটা বাঘের এতে, সেখান থেকে যে বাঘটা বেরোচ্ছে, আমার এত ভালো লেগেছে এই ভিডিওটা যে কী বলবো। বাঘটা এই যে বেরোচ্ছে, তো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, খুব সুন্দর লাগছে। কিন্তু আমার মোবাইলে হচ্ছে ক্যামেরাটা একদম গেছে মনে হয়, ঘোলা ঘোলা এসছে না, ওখানে হচ্ছে আলোর জন্য এই প্রবলেমটা হয়েছে জানি না। আমার মোবাইলে আলো পড়লে ভিডিওটা একটুখানি সাদা হয়ে যায়, যার জন্য আমার এই বাঘের ভিডিওটা খুব ভালো লেগেছে।
এই যাক, এখন খেতে বসবো, প্রায় 1:30 কি হ্যাঁ প্রায় 1:30 এরকম বাজে। আর তো বললাম অনেকক্ষণ ধরে যে গোপাল দেখছো পা ধরে বসে রয়েছে গো, আমার ছেলেটার পা ব্যথা হচ্ছে, মুখ টুক কেমন হয়ে গেছে। আর ওখানে একটুখানি ওই যে ঘর দিয়ে একটা চাদর নিয়ে গেছিলাম, ওইটা পেতে বসি, বসে এখন দুপুরের খাবার খাই। জিলাপি কিনে নিয়েছি, নান দিয়ে জিলাপি খেতে দারুণ লাগে, ওই জন্য করে আর খাবার বেড়ে দিচ্ছি সবাইকে খাবার বেড়ে দিচ্ছি, সবাই খাবে, বড় ছেলে বাবা মা সবাইকে এখন খাবার দিয়ে দিই। হাতা টাতা নিয়ে গেছিলাম, নাহলে খাবার দেবো কী করে, সব মনে করে করে কুচিয়ে কুচিয়ে নিয়ে যেতে হয়েছে, কারণ আমরা তো সেইভাবে কোথাও বেরোই না বা কোনো জিনিস সেইভাবে করি না, যার জন্য সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়ে গেছি। আর পাতাগুলো কিনে নিয়ে গেছি, এই ছোটো ছোটো বাটি মা এনে দিয়েছে, এতেই লুচি খাবো, ঠাকুরের প্রসাদ খাবো আর লুচিও খাবো। তো ওই প্লেট এনে দিয়েছে, ওতে করেই খাবো। বাবাকে দিয়ে দিলাম, বাবাকে মাকে সবাইকে দিয়ে দিই, দিয়ে তারপরে নিজে খেতে বসবো। আর আমার গোপাল ঠাকুর সকালে ভাত খায়নি, শুধু একটুখানি দুধ খেয়ে এসছে, দুধ আর বিস্কুট খেয়েছে। বড় ছেলেকে দিয়ে দিই। আমাদের বাড়িতে না লুচির থেকে নানটা সবাই বেশি পছন্দ করে, আর তো হয়েও যায় ও তাড়াতাড়ি, ফটফট করে বড় বড় করে বেলে আর ভেজে নিলেই হয়ে যায়, ওই জন্য করে নানটা করে নিই। আর আলুর দমটা খুব ভালো হয়েছিল, ঝাল ঝাল একদম কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম, খুব ভালো হয়েছিল নান দিয়ে। আর সাথে জিলাপি নিয়েছিলাম, আর ডিম সেদ্ধও নিয়েছিলাম। সকালে বললাম না সেদ্ধ ডিম খেয়েছি, আর কটা ডিম সেদ্ধ আমরা হচ্ছে নিয়ে গেছিলাম, জানি না তখন ভিডিও করতে পারিনি, পরে ওই জন্য করে একটুখানি দেখিয়ে দিয়েছিলাম যে ডিম সেদ্ধ এনেছি। আর গোপালই দেখো খাচ্ছে না, আমি এটা খাবো ওটা খাবো বলছে, কিন্তু কিছুই সেইভাবে খাচ্ছে না। বলছে না মায়ের কাছে খাবো না, বাবার কাছে খাবো। তাই বললাম ঠিক আছে, তুমি বাবার কাছে খেলে বাবার কাছ দিয়েই খেয়ে নাও। সকালবেলায় একদম কচুরির দোকান দিয়ে গরম গরম মচমচে জিলাপি নিয়ে গেছিলো। আমার তো আলুর দমের থেকে এই ঝাল ঝাল আলুর দম আর জিলাপি আর হচ্ছে নান দারুণ লাগছিল খেতে, তিনটে একসাথে। গোপাল একটু ডিম সেদ্ধ খেতে পছন্দ করে, যেন করে গোপালকে ডিম সেদ্ধ দিয়েছি, ও ডিম সেদ্ধ খাচ্ছে। খেয়ে ওই যে ক্লান্ত হয়ে গেছে ছেলে আমার, শুয়েও পড়েছে। আমাদের সবারই প্রায় খাওয়া শেষ, আমরা এবার একটু বসে একটুখানি আরাম করছিলাম। গোপালের জন্যই বেশিরভাগ বসেছিলাম, তার উপর আমার এক ননদ আসবে, তার জন্য খানিকক্ষণ বসে রয়েছি যে ও আসবে। এই যে ননদ এসে গেছে, সেও হাতে করে আবার সিমুই নিয়ে এসছে আমাদের জন্য। কি আনবে, ও বাড়ি থেকে সিমুই করে এনেছে, তাই বলছে বৌদি খাও, সিমুই এনেছি আমি বানিয়ে, একটু খাও। এখানে আবার এক লাইনে কতগুলো জিরাফ, বাবা একসাথে কতগুলো, আমি তার জন্য একটুখানি ভিডিও করে নিচ্ছি, খুব ভাল লাগছিলো। আর এখানে সিংহ, সব পাইচারি দিচ্ছে, সিংহ সিংহী সবাই। এবারে চিড়িয়াখানায় গিয়ে মানে খুব মানে সার্থক হয়ে গেছি সব অ্যানিমেলসদের দেখে। এই যে সিংহ, সবাই মানে মোটমাট সবাইকেই খুব ভালোভাবে দেখা গেছে, অন্য অন্যবার এত ভালোভাবে দেখা যায়নি। এই যে সব হেঁটে চলে বেড়াচ্ছে, এবারে সবাইকে ভালোভাবে দেখতে পেরেছি।
আর বাড়ি না আস্তে আস্তে আবার এই যে একটুখানি 5 মিনিটও রেস্ট নিতে পারিনি। মা বললো রান্না বসিয়ে দাও, সারাদিন ভাত খাওনি, সকালবেলা একবার ভাত না খেয়ে যেতে যেতে আবার বললো ভাত খাওনি, এত রান্না করে নিয়ে গেছি তাও নাকি কেউ খায়নি। তো ওই জন্য করে বললো তাড়াতাড়ি ভাত বসাও, সবাই খাওয়াতে খাবে। সেদ্ধ ভাত করেছি, আর হচ্ছে এইদিকে বেগুন ভাজছি, ওই লঙ্কাগুলো ভাজবো বেগুন ভাজার সাথে, আর ফুলকপি ভাজবো, আর মাছ বের করেছি, এই যে মাছ ভাজবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। আর তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ, টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, হ্যাঁ।